আসসালামু আলাইকুম, welcome back to my new another blog, Mashfi,s World Vlog থেকে মাশফির মম বলতেছি। আজকে আমার ছেলের জীবনের একটা বিশেষ দিন, সবাই আমার ছেলের জন্য দোয়া রাখবেন। পৃথিবীতে প্রথম মা হওয়ার অনুভূতি পৃথিবীর সবচেয়ে বেশি সুখের অনুভূতি, যা কখনো কোনো শব্দে প্রকাশ করা সম্ভব না। আর আজকে এই দিনে তুমি পৃথিবীতে এসে আমাকে এবং তোমার বাবাকে সেই সুখের সাথে পরিচয় করিয়ে দিয়েছ। পৃথিবীর সব সুখ না রাখতে পারলেও পৃথিবীর সব শুভকামনা তো তোমাকে আমি দিতেই পারি। সূর্য যেমন রাতের আধার কেটে এক ফালি আলো নিয়ে আসে, ঠিক সেইভাবে তুমি আমাদের জীবনে আলোকিত করে এসেছো বাবা, আমাদের দুজনকে ধন্য করে দিয়েছ। আজকে আল্লাহর কাছে তোমার জন্মদিনে একটাই চাওয়া, পৃথিবীর কোনো কালো ছায়া ও কোনো বদনজর তোমাকে যেন ছুঁতে না পারে। তুমি তো আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছ বাবা, আমি তোমার ছোটবেলার দুরন্তপনা, শিশুসুলভ আচরণগুলা খুব মিস করতেছি বাবা। তোমার হাসি আমাদের দুজনের জীবনে অনেক আনন্দ এনে দিয়েছে। তুমি সবসময় সুখী থেকো বাবা, এটাই মা বাবার কামনা। তুমি কেবল আমার ছেলেই নও, তুমি আমার বন্ধু, আমার সঙ্গী। তোমার জন্মদিনের শুভেচ্ছা বাবা। তোমার জীবনের এই যাত্রায় আমরা সব সময় একে অপরের পাশে থাকব। শুভ জন্মদিন বাবা, আমাদের কলিজার টুকরা। আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া তোমাকে আমাদের কোলে দেওয়ার জন্য। তুমি আল্লাহর দেওয়া শ্রেষ্ঠ সম্পদ, আমাদের জীবনের জন্য শ্রেষ্ঠ উপহার। আমি যতদিন বেঁচে আছি, আমি এবং তোমার বাবা আমাদের ছায়াতলে তোমাকে এভাবেই যেন রাখতে পারি, সেটাই আল্লাহর কাছে একমাত্র চাওয়া। আল্লাহর কাছে সব সময় তোমার দীর্ঘায়ু কামনা করি, তোমার সুস্থতা কামনা করি। আল্লাহ যেন তোমাকে অনেক বড় মনের মানুষ বানিয়ে দেয়, বিশাল আকাশের মতো একটা উদার মন তোমাকে দেয়, সেটাই আল্লাহর কাছে আমার চাওয়া, আর কিছু চাওয়ার নাই। তুমি সব সময় সুস্থ থাকো, হাসি খুশিতে থাকো, এটাই তোমার বাবার এবং আমার চাওয়া। শুভ জন্মদিন আমার বাবা, আমার বন্ধু, আমার সঙ্গী, আমার কলিজার টুকরা, আমার কলিজার সোনা পাখি। আস্তে আস্তে তুমি কত বড় হয়ে যাচ্ছ তাই না? এই তো সেদিন হলে তোমার বাবা আর আমি তোমাকে নিয়ে কত রাত জেগেছি, রাতে তো আমরা ঘুমাইনি, কিন্তু সেই না ঘুমের মধ্যে রাত কাটানোটাও যে অনেক আনন্দের ছিল বাবা। কারণ তখন তো তোমাকে নিয়ে রাত জেগেছি, সেই রাত জাগার মধ্যে কোনো বিরক্ত ছিল না বাবা। তোমার বাবা আর আমি মাঝে মাঝে তুমি যেদিন এসেছো তোমার প্রথম মুখটা দেখে যে কি অনুভূতিটা হয়েছিল, সেই অনুভূতিটার কথা মনে করলে এখনও আমি অনেক ইমোশনাল হয়ে যাই বাবা। অনেক আনন্দের ছিল সেই দিনটা, আনন্দের দিন ছিল, খুশির দিন ছিল। অনেক সময় না বাবা খুশিতেও কান্না চলে আসে। এখন যে এখন তুমি আমাদের ভালো ভালো কথা বলো, মাঝে মাঝে ছোট ছোট উপদেশ দাও, সেগুলোতে আমি অনেক গর্ববোধ করি বাবা। তুমি বড় হলে অনেক বড় মানুষের মতো মানুষ হও, তোমার জন্য আমার অনেক অনেক দোয়া থাকলো। আজ তোমার স্মৃতিগুলো মনে করতে যেয়ে আমার বুকের মধ্যে সেই খুশির কান্নাগুলো আবার জেগে উঠেছে।
পরিশেষে তোমাকে আবারও জানাচ্ছি জন্মদিনের শুভেচ্ছা। শুভ জন্মদিন আমার কলিজার টুকরা। আসলে সবার কাছেই সরি, কারণ একটু ইমোশনাল হয়ে গিয়েছিলাম, অনেক সাধনার ফল তো, এই জন্য এতটা ইমোশনাল হয়ে গিয়েছি। তো যাই হোক, যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে আমার সাথে থাকতে পারেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা আজকে নতুন আমার চ্যানেলটি ভিজিট করেছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর ভিডিওটা বেশি ভালো লাগলে প্লিজ ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। তো এখানে কিন্তু কেক, পুডিং সব কিছুই মোটামুটি আমি বানিয়ে নিয়েছি। তো মাসফির পাপা, আমি সবাই একসাথে কেক কেটে ছেলেকে কেক খাইয়ে দিচ্ছি। এটা ছিল গতকাল রাতের ভিডিও। আর রাতে কিন্তু একটু লাইটের ভোল্টেজ কম থাকে, যার জন্য ভিডিওতে একটু লাইটের সমস্যা হতে পারে, প্লিজ একটু ম্যানেজ করে নিয়েন। খুব একটা বেশি আয়োজন করি নেই, একদম ছোটোখাটোভাবে আমার ছেলের বার্থডেটা করলাম। প্রত্যেকবার নানা নানি মামা সবার সাথেও জন্মদিন পালন করেছে, এইবার শুধু ও একা জন্মদিন পালন করলো, কারণ এবার কেউ আসেও নেই, বাড়িতে সবাই ব্যস্ত আর আমরাও যেতে পারিনি। তো রাতে হচ্ছে ভিডিওটা কেক টেক কেটে এখানে শেষ করে দিচ্ছি। আর Mashfi হচ্ছে অনেক রাত পর্যন্তই জেগেছিল, কারণ ও কিন্তু কেক কাটতে খুব পছন্দ করে। এটা ছিল পরের দিন দুপুরবেলা। আমি গোটা একটা মোরগ ওকে রোস্ট করে দিব, মোরগ পোলাও বানিয়ে দিব। তার জন্য মোরগ একটা কেটে কুটে আমি রেডি করে নিয়েছি। এখন দুপুরের জন্য আয়োজন করব। গতকাল রাতে যেহেতু শুধু কেক আর মিষ্টি জাতীয় খাবার দিয়ে জন্মদিনটা উদযাপন করেছি, আজকে দেখলাম ছেলের জন্য স্পেশাল দিনে স্পেশাল কিছু রান্না করে দেই, তাই আমি চিন্তা করলাম যে মোরগ পোলাও রান্না করে দেই। তো আমি কোনো রেসিপি শেয়ার করতেছি না, আমি একটু জাস্ট দেখাচ্ছি যে কি কি আমার ছেলেকে রান্না করে খাইয়েছি। তো এখানে আমি গোটা মোরগটা ম্যারিনেট করে নিয়ে এর দুটো পা একটু সুতা দিয়ে বেঁধে নিয়ে এটাকে ভালো করে ভেজে তারপরে এই যে রোস্টের মশলা কষিয়ে এটাকে আমি রোস্ট করে নিব। এরপর হচ্ছে পোলাও রান্না করব। মোরগ পোলাও যেভাবে রান্না করে সেটা সেভাবে রান্না করব। তো এখানে আমার কিন্তু গোটা মোরগের রোস্টটা হয়ে গিয়েছে। আর এদিকে দুপুরে রান্নাবান্না শেষ করে অলরেডি আমি সার্ভ করে দিয়েছি। আর Mashfi অলরেডি রেডি হচ্ছে, ওর পাপা ওর রেডি করে দিচ্ছে অফিস থেকে এসে। তো এখানে কিন্তু আলহামদুলিল্লাহ মাশফির খাবারগুলো দেখে অনেক পছন্দ হয়েছিল। ওর সব পছন্দের খাবারগুলোই আমি রান্না করেছি আর বলেছি, বাবা তুমি এটা কিন্তু নিজ হাতে আজকে খাবা, আর আমি আর তোমার বাবা খাইয়ে দিব, তুমি বাবা মাকেও খাইয়ে দিবা। তো এই যে এভাবে করে আমি ডেকোরেশন করে দিয়েছি। ডেকোরেশনটা দেখে তো Mashfi ওয়াও বলেছে, বলেছে মামুনি অনেক খুশি হয়েছি আমি। তো এই দেখেন রেডি হয়ে কিন্তু আমার কলিজার টুকরাটা চলে এসেছে। সবাই কলিজার টুকরার জন্য দোয়া রাখবেন, মাশাআল্লাহ তো অবশ্যই বলবেন, অনেক অনেক বেশি দোয়া করবেন যেন আমার ছেলেটা বড় হলে মানুষের মতো মানুষ এবং অনেক বড় মনের মানুষ হতে পারে। আমি চাই যে আমার ছেলে অনেক বড় মনের একটা মানুষ তৈরি হোক, কারণ মনটা বড় হওয়া সবচেয়ে বেশি দরকার। মানুষের সম্পদ থাকলে হয় না, মনটাও কিন্তু অনেক বড় রাখতে হয়।
আমি অনেক মানুষকে দেখেছি আমার নিজেদের মধ্যেই, আত্মীয়র মধ্যে, যে অনেক বড় লোক, অনেক টাকা পয়সা আছে, কিন্তু মন নাই। কিন্তু আমি চাই আমার ছেলের মনটা যেন অনেক বড় হয়, সবাই যেন বলতে পারে যে ওর মনটা অনেক বড়। তো এখানে কিন্তু সে খাওয়ার পর বলতেছে, মামুনি অনেক মজা হয়েছে। তারপরে একা একা সে আস্তে আস্তে সব কিছুই খাচ্ছে, আর আমরা বাবা মা ওকে খাইয়ে দিচ্ছি, আর ও হচ্ছে অনেক মজা করে খাবারটা খেয়ে নিচ্ছে। আলহামদুলিল্লাহ, ও যে খাবারটা খেয়ে অনেক মজা পেয়েছে, এটাতেই আমি সার্থক। কারণ আমি শুধু রান্না করেছি আজকে ওর জন্য, ও খেয়ে যদি ভালো বলে তাহলে আমার কলিজাটা ঠান্ডা হয়ে যাবে, আর কিচ্ছু চাই না আমি ওর কাছ থেকে। অনেক সময় হয় কি, মা যদি বাচ্চার জন্য রান্না করে, বাচ্চা যদি সেটা খেয়ে ভালো বলে, মজা পায়, তাহলে দেখবেন মায়ের কলিজা অন্যরকম একটা শান্তি অনুভব হয়। তো আমার ক্ষেত্রে ব্যতিক্রম নয়, আমিও হচ্ছে সেটাই। প্রত্যেকটা মার যেমন শান্তি লাগে আমারও তেমন শান্তি লাগে। পৃথিবীর সব বাবা মায়ের জন্য আমার অনেক অনেক দোয়া থাকলো, কারণ সন্তানের জন্য বাবা মা অনেক অনেক কষ্ট করে। একটা মা তার সন্তানের জন্য অনেক কিছু স্যাক্রিফাইস করে। সকল মাদের আমার অনেক সালাম, অনেক দোয়া থাকলো। এটা প্রথম বছরের জন্মদিনের ছবি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। অন্য ছবিগুলোও আছে, কিন্তু এই মুহূর্তে কম্পিউটার থেকে নিয়ে আর শেয়ার করতে পার। কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে অবশ্যই সবাই জানাবেন। একটু ইমোশনাল হয়ে যাওয়ার জন্য সবার কাছে সরি। তো এই যে আজকের মতো ভিডিওটা এখানে রেখে দিচ্ছি, দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ সবাইকে।